আসসালামু আলাইকুম, Shuvo Fabrics পক্ষ থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, কিছু জমজমের একদম আপডেট লেটেস্ট কালেকশন নিয়ে। তো ভিডিওর শুরুতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল একটা অন করে দিবেন। আর আমাদের শপের লোকেশন হচ্ছে তিনশো সত্তর Elephant Road, Dhaka বারোশো পাঁচ, Subasto Aroma Center, shop number G তেরো, লেভেল জি। আর আমাদের WhatsApp imo নাম্বার হচ্ছে zero one six three four five double one double nine two. আপনারা এই নাম্বারে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, ইমো এবং WhatsApp আছে নাম্বারে। তো এটা দেখতে পাচ্ছেন একদম জমজম সুইজের ভিতর লেটেস্ট একদম আপডেট একটা কালেকশন চলে আসছে। অল ওভার আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে ফ্লাওয়ার প্রিন্ট, এটা দিয়ে চার পাঁচটা কালার দিয়ে আপনার ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার সালোয়ার, যেটা একদম ম্যাচিং করা বডির সাথে কালার করা সালোয়ারটা। আর এক গজ কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে দুপাট্টা দেখেন, দুপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং আড়াই হাত বহর দুপাট্টা, পাঁচ হাতে লম্বা হবে। তো এটা হচ্ছে ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সবার এক নজরে পছন্দ হয়ে যাবে। আর এটা হচ্ছে দুইটা হাতা কাপড় আপনার নিচে দেওয়া থাকবে, যেটা ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। তো এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতর দেখতে পাচ্ছেন, হোয়াইট এবং অরেঞ্জ আর সবুজ কালার, বিভিন্ন চার পাঁচটা কালার দিয়ে প্রত্যেকটা কিন্তু ড্রেসে আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার আর এক গজ কাপড় দেওয়া আছে, রং কোষ গ্যারান্টি, প্রত্যেকটা কাপড় কিন্তু আমাদের রং কোষের গ্যারান্টি থাকবে। বানানোর আগে ওয়াশ করবেন, যদি রং কোষ যায় সাথে সাথে চেঞ্জ দিয়ে দেবেন। আর এটা হচ্ছে দুপাট্টা দেখতে পাচ্ছেন, দুপাট্টা অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু সুন্দর হবে, পাঁচ হাতে লম্বা হবে আর বা দুপাট্টা হবে এবং কাপড় কিন্তু সফট, জমজম সুইজের ভিতর কাপড় এটা। তো এটা হচ্ছে আপনার ব্যাকপার্ট দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একদম স্ট্রাইপের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। আর এটা হচ্ছে আপনার হাতা কাপড়, এটা আপনার জমজম ডিজিটাল সুইচ কালেকশন লেখা থাকবে। এগুলো কিন্তু আপনার লোকালে পেয়ে যাবেন বারোশো থেকে তেরোশো, কিন্তু আমরা দেবো একবারে কম প্রাইসের মধ্যে Shuvo Fabrics পক্ষ থেকে অফারে ছাড়বো, গরমের অফার প্রাইস। তো এটা হচ্ছে আপনার হিট একটা কালেকশন, যেটা আপনার বারবার রিপিট আসছে, এটা আমাদের আবারও চলে আসছে রিপিটে। তো এটা হচ্ছে আপনার মেরুন কালার সালোয়ার এবং জামার প্রিন্টটা যদি দেখেন টোটালি ইউনিক একটা প্রিন্ট জামার প্রিন্টটা। এবং ওনারা দেখেন, ওনারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু বারবার রিপিট আমাদের আসতেছে, অর্ডারও অনেক প্রচুর। এটার যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। ওড়না কিন্তু বিশাল বড়, প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ অনেক বড় এবং পাঁচ হাতে লম্বা হবে। প্রিন্টগুলো কিন্তু একদম টোটালি ইউনিক। এটা হচ্ছে ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বি স্টাইলের ডিজিটাল প্রিন্ট করা, ফ্লাওয়ার প্রিন্ট থাকবে এবং এটা হাতা কাপড়, দুটো আপনার স্লিপ হাতা, ফুল হাতা থ্রি কোয়ার্টার হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার ইয়েলো এবং আকাশি কালারের ভিতরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্টের ভিতরে দেখেন, টোটালি ইউনিক। এটা বাসায় এটা কিন্তু আপনার একবারে মাস্টার্ড কালারের ভিতরে একটা। এবং এটা হচ্ছে দুপাট্টাটা যদি দেখাই, দেখেন দুপাট্টা কিন্তু অনেক সুন্দর, কালারটা দেখেন, কন্ট্রাস্ট কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওড়নাগুলো কিন্তু ইউজ পরিমাণ বড়, যারা আপনার হাতে পাবেন ড্রেসটা, যারা অর্ডার করবেন তারাই বলতে পারবেন যে হ্যাঁ কথা কাজে মিল আছে। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। তো এগুলো আমরা দিচ্ছি মাত্র পাইকারি দামে একবারে।
তো এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এবং ডিজাইনটা দেখেন ইউনিক একটা ডিজাইন। এটা হাতার কাপড়, দুটা স্লিভের কাপড়। তো এগুলো আমার দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাবেন। তো এটা হচ্ছে আপনার গ্রিন কালারের ভিতরে দেখেন ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দুপাট্টা অনেক সুন্দর। আড়াই বয়ের দুপাট্টা পাঁচ হাতে লম্বা হবে, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু আড়াই বয়ের দুপাট্টা পাঁচ হাতে লম্বা হবে। আর দাম থাকছে মাত্র এক হাজার টাকা, Shuvo Fabrics পক্ষ থেকে গরমের অফার। এটা হচ্ছে ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টটা অনেক সুন্দর এবং ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। তো এটা হচ্ছে দুইটা হাতের কাপড়, ফুল হাতে এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।